কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। মাত্র একটি কাঁচা আলু দিয়ে আর অল্প বেসন থাকলেই বাড়িতে তৈরি করে নিন এই মজাদার নাস্তা। এটি বিকেলে চায়ের সাথে নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন। আবার হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি এসে গেলেও ঝটপট অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। রান্নার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর আলুগুলো খুব ছোটো ছোটো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, তাহলে চপটা খেতে অনেক ভালো লাগবে। এটাকে চপ বা বড়া দুইটাই বলা যেতে পারে বা পাকোড়াও বলতে পারেন। একে একে ধনে পাতা কুচি, আলু কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। সেই সাথে পরিমাণ মতো লবণ, সামান্য চিনি এবং হলুদ। আরও টেস্টি করার জন্য এতে দিয়ে দিলাম বেসন, দেড় চামচ বেসন দিয়েছি। আলুর পরিমাণ বুঝে বেসন দিয়ে দিতে হবে। আর একটু ঝাল ঝাল না হলে যে কোনো চপ বা বড়া খেতে ভালো লাগে না। অল্প একটু শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর ভালো করে মাখিয়ে নিলাম শুরুতে জল দেওয়ার আগেই, কারণ আলু এবং ধনে পাতাতে হালকা একটু জল থাকে, তাই আগেই জল দিইনি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে মাখিয়ে নিয়েছি। এই নাস্তাটি তৈরি করতেও সময় লাগে না, ঝটপট যে কোনো সময় তৈরি করা যায়। অল্প একটু কাঁচা আলু বাড়িতে থাকলে আর বেসন থাকলেই, ধনেপাতা না থাকলেও তৈরি করে নিতে পারেন। জল দিয়ে মাখিয়ে নিয়েছি আর কড়াইতে তেল গরম করে নিলাম। এবার গোল গোল করেও ভেজে নেওয়া যায় বা একটু চ্যাপটা করেও নিতে পারেন। কম তেলে ভাজলে একটু চ্যাপটা করে দিলেই ভাজাগুলো সুন্দর হয়। একসাথে সবগুলো না ভেজে এরকম দুইবারে ভেজে নিচ্ছি আর উল্টে পাল্টে দিয়ে তেলের দিকে ঘুরিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর ভাজা হলে সাইডে রেখে বাকিগুলোও এভাবে দিয়ে দিলাম। ইচ্ছে করলে যে কোনো আকৃতিতে তৈরি করে নিতে পারেন। আর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে মচমচেও বেশি হবে। মাত্র একটি আলু দিয়ে পুরো পরিবারের জন্য সকাল বা বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারেন। আর হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে ভাজাগুলো খুবই সুন্দর হবে, মচমচেও বেশি হবে। কেমন লাগলো নাস্তার এই রেসিপি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।